আসসালামু আলাইকুম। মার্কেট পরপর দুই দিন কারেকশান দিয়েছে, দিয়ে আমরা আতঙ্কিত হয়ে গিয়েছি। আমরা মনে করছিলাম যে মার্কেট অনেকখানি পড়ে যাবে। প্যানিক, ভয় এমন একটা জিনিস যেটা একজন থেকে একজনের মধ্যে সংক্রামিত হয়। একজন যদি ভয় পেয়ে যায় তাহলে পরে সেই ভয়টা আস্তে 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 সবার মধ্যে ছড়ায়, সবাই প্যানিকড হয়, একটা একটা হেফাজত অবস্থা তৈরি হয়। এই সুযোগটাই কিছু কিছু মানুষ নেয়, কিছু স্বার্থান্বেষী মহল নেয়। আমরা প্যানিকড হব না, আমরা লজিক্যাল চিন্তা ভাবনা করব। এই এই এক একটা শেয়ারে যখন আপ ট্রেন্ড শুরু হয় তখন শেয়ারটাতে যারা প্রথম দিকে থাকে তারা তো কিছু প্রফিট নেবে, তাই না? প্রফিট নিতে গেলে পরে ট্রেন্ডের কিছুটা কারেকশান হয়। এই ফিবোনাকির ভাষায় এটাকে রিট্রেসমেন্ট বলা হয়। এই কারেকশানটাকে ফিবোনাকি দিয়ে চমৎকার মাপা যায়। ফিবোনাকি সিক্স ওয়ান এইট পর্যন্ত অন্ততপক্ষে আপ ট্রেন্ডের স্বাভাবিক কারেকশন হিসেবে ধরা যায়। সিক্স ওয়ান এইটের নিচে নামলে পরে তখন ট্রেন্ড রিভার্স করবে কি না সেটা আমরা তখন চিন্তা করব। সিক্স ওয়ান এইট কাছাকাছি এরকম জায়গাতে এরকম জায়গাতে সিক্স ওয়ান এইট হওয়ার কথা, চার হাজার সাতশো পঁচাত্তর। তো এই পর্যন্ত যদি মার্কেট আসে তাও সেটা স্বাভাবিক কারেকশানের মধ্যেই পড়বে। ট্রেন্ড রিভার্স আমরা ধরবো আরও পরে, এইটি এইট পয়েন্ট সিক্সের নিচে নামলে পরে আমরা ট্রেন্ড রিভার্স ধরবো। তো যারা এই সমস্ত জায়গাতে শেয়ার কিনেছিল, যারা এই সমস্ত জায়গাতে যাদের এন্ট্রি ছিল, তারা তাদেরকে তো প্রফিট নিতে যেতে হবে, তারা প্রফিট নেবে। আর প্রফিট নিলে পরেই মার্কেট কারেকশানে যায়। কোনো শেয়ারই টানা এভাবে বাড়ে না, ইন্ডেক্সও টানা এভাবে বাড়ে না, এভাবে স্বাভাবিক কারেকশান দিয়ে দিয়ে মার্কেট বাড়ে। তো এই বিষয়টা আমরা সবসময় মনে রাখবো। এই কারেকশানগুলো খুবই হেলদি কারেকশান। এই কারেকশানগুলো দেওয়ার মাধ্যমে কয়েকটা জিনিস ঘটে, নতুন করে আবার এন্ট্রি সুযোগ তৈরি হয়। যারা মিস করেছে তারা তখন এন্ট্রি দেয়। এই নতুন কারেকশানে নতুন করে এন্ট্রি হয়, তখন এটা আরও শক্তিশালীভাবে উপরের দিকে ওঠার একটা সুযোগ তৈরি হয়। নতুন নতুন বায়ার মার্কেটে প্রবেশ করতে শুরু করে এবং মার্কেট আস্তে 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 উপরের দিকে উঠে, উঠার গতিটা বাড়ে, শক্তিটা বাড়ে। তারপর আবার একসময় কারেকশান হয়ে প্রাইস নিচের দিকে নামে। এটাই হচ্ছে হেলদি এবং স্বাভাবিক কারেকশান। এই কারেকশানের বাইরে যখনই মার্কেট খাড়া উপরের দিকে উঠে যায় তো সেটা স্বাভাবিক মুভমেন্ট না। তো মার্কেটে স্বাভাবিক কারেকশান হবে, মার্কেট আবার ইনশাআল্লাহ আপ ট্রেন্ডে মুভ মুভ করবে, এটাই আমাদের আশা। আমরা আপাতত আশা করছি মার্কেট এখানে এই চার হাজার চার হাজার আটশো চার হাজার আটশো থেকে চার হাজার পাঁচ হাজার একশো এরকম জায়গার মধ্যে তিনশো পয়েন্টের মধ্যে মার্কেট হয়তো কিছুদিন সাইড বেস মুভমেন্ট করবে, করার পরে মার্কেট উপরের দিকে উঠবে। আবার এমন হতে পারে মার্কেট এখান থেকে সরাসরি উঠে যেতে পারে। সোজা কথা হচ্ছে পাঁচ হাজার একশো বিশ মার্কেট না পার করা পর্যন্ত আমরা মার্কেটকে আপ ট্রেন্ডে নিতে পারছি না। তো ঠিক আছে, আমরা মার্কেটকে মার্কেটের জায়গাতে থুয়ে থুয়ে দিলাম। আমরা আমি আমাকে যারাই ফোন দিয়েছিলেন আজকে বা গতকালকে, তাদেরকে আমি বলেছি যে মার্কেট আজকে পজিটিভ পাওয়া যাবে, মার্কেট আজকে পজিটিভ হবে।
কতটুকু পজিটিভ হবে তাও তাদেরকে বলছিলাম যে মার্কেট এখানে এটুকু পজিটিভ হবে। মার্কেটে সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মার্কেটে সব সময় রিভার্স দেওয়ার আগে বোঝা যায়। দেখেন এই এই সিচুয়েশানটা দেখেন আর এই সিচুয়েশানটা দেখেন একই না। দেখেন ছোটো ছোটো বেবি ক্যান্ডেল মাথার উপরে শ্যাডো, ছোটো ছোটো বেবি বেবি ক্যান্ডেল মাথার উপরে শ্যাডো, এই ধরনের ক্যান্ডেল মার্কেট রিভার্সের ইঙ্গিত দেয়। অথচ আমি অনেককেই বলতে শুনেছি এই দুটা ক্যান্ডেল দেখার পরে এই সবুজ ক্যান্ডেলটা দেখে যে মার্কেট উপরের দিকে উঠে যাচ্ছে, এরকম দেখেন এখানেও তাই। তো মার্কেট যখন কারেকশানে যায় তখন ওইটা বোঝা যায় না। আবার আপনি ভাবেন না যে এখান থেকে মার্কেট অতখানি নিচের দিকে নেমে যাবে, এখান থেকে মার্কেট কারেকশানে আসছে, ওই মার্কেট থেকে এখানে কারেকশানে আসছে, মার্কেট আবার উপরের দিকে যাবে। খুব বেশি কারেকশন হয়ে মার্কেট একদম ট্রেন্ড রিভার্স করবে এইটা বলা এখনই সমীচীন হবে না এবং বলা যাবেও না। আশা করি মার্কেট এখান থেকে উপরের দিকে উঠে যাবে। অনেক কথা হলো, এবার চলুন ইন্ডিভিজুয়াল শেয়ারের দিকে যাই। আমরা আমাদের সর্বশেষ যে কয়েকটা শেয়ার ছিল, সিভিও, বিডি অটোকার, সোনালী পেপার, আর কি ছিল বলেন, মনে করতে পারছি না সবগুলো। চলেন বিডি সিভিওটা দেখি। সিভিও সিভিও পেট্রোকেমিক্যাল, সিভিও পেট্রোকেমিক্যালের ক্ষেত্রে দেখেন কত হিবিজিবি করে রাখছি দাগ দিয়ে, বোঝাতে গিয়ে এরকম হয়েছে, সব মুছে দিয়ে। সিভিও পেট্রো সিভিও পেট্রোকেমিক্যালের ক্ষেত্রে আমাদের সুন্দর একটা প্রাইস মুভমেন্ট আমরা পেয়েছি। প্রাইস মুভমেন্ট পাওয়ার পরে আমাদের এখানে এন্ট্রি ছিল, এরকম জায়গাতে আমাদের এন্ট্রি ছিল একশো পঁয়ষট্টি টাকা এন্ট্রি ছিল, আমাদের স্টপ লস ছিল একশো পঞ্চান্ন টাকায়। শেয়ারটা নেমে গিয়েছিল স্টপ লস হিট করা না পর্যন্ত। আমরা একটা ট্রেড প্ল্যান করব, আমরা একটা ট্রেড প্ল্যান করব, প্ল্যান করে ছেড়ে দিব। আমরা যদি খুব বেশি বেশি ওই ট্রেড করা মানে একটা ট্রেড নেওয়ার পরে তাকাই তাহলে আমরা প্যানিকড হব। ট্রেড করে ট্রেড ছেড়ে দেবো। যদি আমার স্টপ লসে হিট করে স্টপ লসে হিট করুক, যদি টেক প্রফিটে হিট করে তাহলে টেক টেক প্রফিটে হিট করুক। আমরা যদি বারবার দেখতে যাই প্যানিকড হব এবং প্যানিকড হয়ে পরে হলে পরে আমরা ভুল সিদ্ধান্ত নিব। আপনার প্যানিক দেখে আরেকজন প্যানিক হবে, তো ওরকম করার দরকার নেই। দেখেন সুন্দরভাবে আমাদের একশো পঞ্চান্ন টাকা স্টপ লস পয়েন্টে দেওয়া ছিল, ও সুন্দরভাবে নেমে এসে উপরের দিকে আবার ওঠার চেষ্টা করছে। আমাদের প্রাথমিক টার্গেট সেটাতে একশো উননব্বই টাকা নব্বই টাকা। তারপরে আমরা হিসাব নিকাশ করে দেখব শেয়ারটাকে আরও উপরে তোলা যায় কিনা, কিছু প্রফিট নেব কিনা আমরা দেখব। আপাতত আমরা এই জায়গাতে আমাদের প্ল্যান আমরা বাই দিয়েছি, আমাদের স্টপ লস একশো পঞ্চান্ন টাকা, টেক প্রফিট একশো নব্বই টাকা, আমাদের বাই ছিল হচ্ছে একশো ষাট টাকায়, তার মানে দশ টাকার এগেনস্টে আমরা তিরিশ টাকা লাভ করবো। One is to three risk reward ratio, চমৎকার। আশা করি এটা মুভ করবে। আমাদের ছিল সোনালি পেপার, সোনালি পেপারটা দেখেন সুন্দর, আমাদের স্টপ লস পয়েন্ট ছিল একদম কানের গোড় থেকে বেড়ে গিয়েছে, দুইশো আঠারো টাকা ছিল, ওর নাম ছিল দুইশো বিশ টাকা, আর একটু হলে পরে হিট করে যেত, এটা হিট করলে করতো, আমরা ভয় পাই না। আর আমাদের টেক প্রফিট দুশো একষট্টি টাকা, এখানে আমাদের বাই ছিল দুশো তিরিশ টাকায়, তাহলে পরে আমাদের মোটামুটিভাবে এই বারো টাকা স্টপ লস এবং মোটামুটি কত এখানে, এটা হচ্ছে তিরিশ তিরিশ টাকা থেকে ষাট টাকা, এই তিরিশ টাকা মোটামুটি one is to two point five risk reward ratio কাছাকাছি, একটা চমৎকার। আমরা যদি আমরা যদি এরকম ট্রেড করে দশ বারও লস করি, বিশ বার বিশ বার ট্রেড করলাম দশ বার লস হলো, দশ বার লস করলাম দশ টাকা, বিশ বারে লাভ করলাম কত বলেন পঁচিশ হাজার টাকা, তাহলে পরে পনেরো হাজার টাকা পকেটে থাকে। বিশ বার লস মানে ওয়ান is to মানে ফিফটি ফিফটি চান্স যদি থাকে আমাদের উইন রেশিও, তাও আমাদের পনেরো হাজার টাকা পকেটে থাকে। কিন্তু আমরা প্রতিবার একই কাজ করব। আমরা ওই যে ব্রুসলি সে কথা কথা যে একটা লোক এক হাজারটা কিক জানে, তাকে ব্রুসলি ভয় পায় না, কিন্তু একটা এক এক ব্যক্তি একটা কিক এক হাজার বার প্র্যাকটিস করেছে, তাকে উনি ভয় পান। তো আমরা একটা একটা কৌশল এক হাজার বার প্র্যাকটিস করব। আমরা ট্রেড পরিকল্পনা করা শিখবো। আমরা যদি ট্রেড পরিকল্পনা করতে না পারি, যদি ট্রেড এক্সিকিউট করতে না পারি, তাহলে পরে এই ব্যবসা করা খুব কঠিন। আমাদের নেক্সট শেয়ার ছিল বিডি অটোকার। লো পেড আপ শেয়ারগুলো নিয়ে আগে শেষ করি, তারপরে দেখি। বিডি অটোকার চমৎকার, দেখেন শেয়ারটার নাম ছিল, আমাদের স্টপ লস ছিল এরকম জায়গাতে, ও উঠে গিয়েছে উপরের দিকে। আমাদের টার্গেট একশো পঁয়ত্রিশ টাকা। ব্যবসাটা আমরা এভাবেই করব, আমরা নিজেরা প্যানিকড হব না, অন্যকে প্যানিক করব না। আজকে এক ভদ্রমহিলা ফোন দিয়েছিলেন আমাকে, ফোন দিয়ে ওনাকে সিভিও কেনানো হয়েছে, ওনাকে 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 উনি বিডি অটোকার কিনেছেন, সোনালী পেপার কিনেছেন, তিনটাই কিনেছেন। ভদ্রমহিলা খুব প্যানিকড হয়ে আছেন। তো ওনার প্যানিক দেখে আমিও কেমন যেন বেকুব হয়ে, মানে প্যানিক হতে হয় না। প্যানিক হবেন কেন? আপনি তো পরিকল্পনা করেছেন, পরিকল্পনা করে ছেড়ে দেন না, প্যানিক হলে পরেই ক্ষতি। তারপরে আমাদের আর একটা শেয়ার ছিল, কি বলেন, মনে করতে পারছি না যে আর কি শেয়ার দিয়েছিলাম, আচ্ছা মনে হোক, তারপরে আমরা দেখব। বিডি অটোকার আমাদের শেয়ার ছিল, তারপরে আমাদের কাশেম ড্রাইসেল ছিল, মনে পড়েছে, কাশেম ড্রাইসেল ছিল। কাশেম ড্রাইসেলে আমাদের বাই ছিল কত বলেন তো, বিয়াল্লিশ টাকায় ষাট পয়সা, তাই না? আর আমাদের স্টপ লস ছিল আটত্রিশ টাকা বিশ পয়সা, অনেক নিচে স্টপ লস, এখানে স্টপ লস ঠিক আছে চার টাকা স্টপ লস। আমরা দেখব ও কি করে। আজকে ক্যান্ডেলটা খারাপ ক্যান্ডেল হয়নি, ভলিউম যদিও পায়নি। আগামীকালকে আমরা ক্যান্ডেলটাকে একটা উত্থান দেখতে পা চাই, বাইশ টাকা বিরানব্বই তেইশ তেতাল্লিশ টাকার উপরে শেয়ারটাকে আমরা দেখতে চাই। দেখা যাক কি হয়। এই শেয়ারটা একটা সার্টেন মুভমেন্ট দিক, আপনারা রেডি হয়ে থাকেন, আমি আপনাদেরকে কেনার জন্য বলবো আবার, তবে এখন না, সময় আসুক, সময় আসলে আমরা শেয়ারটা আবার এন্ট্রি দেওয়া যায় কিনা দেখবো। কাশেম ড্রাইসেল ওকে। ডোমিনেজ, ডোমিনেজ শেয়ারটা আমরা সেল করে দিয়েছি আজকে, সেল সেল এই শেয়ারটা মোটামুটি পঁচিশ টাকা রেঞ্জে সেল করা হয়েছে। এই ডোমিনেজ সেল করে দিয়ে আমরা কিছু টেক্সটাইল বাই করেছি আজকে। এটা হচ্ছে আমাদের নতুন পদক্ষেপ। আজকে আমরা আমাদের কার্যক্রমের মধ্যে ডোমিনেজ সেল করে দিয়ে আমরা আজকে টেক্সটাইল কিনেছি। টেক্সটাইলগুলো কোন দুটা কিনেছি সেটা বলবো ভিডিওর শেষে। ডোমিনেট সেল। তারপরে আমাদের মোটামুটি আর কি শেয়ার ছিল বলেন, আর তো মনে করতে পারছি না, আর অনেকগুলো শেয়ার ছিল না আমাদের। যাই হোক, মনে করতে পারছি না। যাই হোক, আমি এবার আসি পাওয়ার সেক্টরের কথায়। পাওয়ার সেক্টরের মধ্যে ডোরিন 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 বিপিপিএল, এসপিসিএল এই শেয়ারগুলো সবগুলো ভালো হবে, কিন্তু আমরা এখন কিনবো না। আমরা একটা রেজিস্ট্যান্সের নিচে পড়ে আছি, রেজিস্ট্যান্স ব্রেকআউট করুক তারপরে আমরা এন্ট্রি দিব। আমাদের কৌশলটা কি আপনাদেরকে বারবার বলেছি, বাই হাই সেল হায়ার। তো এটা নিয়ে কথা হয়েছে আপনাদের সাথে, আমি আগেও কথা বলেছি, আবারও বলি, আমরা বাই হাই সেল হায়ার করব। তো আমরা যদি এই শেয়ারটা দেখেন কত উপরে, কত ফাঁকা, উপরে কোনো প্রাইস অ্যাকশানই নাই। তার মানে কি এ পর্যন্ত কোনো প্রাইস অ্যাকশান নাই, পঞ্চান্ন টাকা পর্যন্ত কোনো প্রাইস অ্যাকশান নাই ডোরিনের। তার মানে ডোরিন পঞ্চান্ন টাকা পর্যন্ত তো যাওয়ার সক্ষমতা রাখে, মাঝখানে তো কেউ কেউ বাধা দেওয়ার ক্ষমতা নাই। আমাদের এই সাইডে ভলিউমও নাই দেখেন। তো এত দূর যদি যায় একটা শেয়ার, তাহলে পরে আমি এখন তাড়াহুড়া করে শেয়ার কিনবো কেন? ও উঠুক, আমরা ধীরে সুস্থে কনফার্মেশন নিয়ে এন্ট্রি দেবো। আমি বারবারই বলি, কনফার্মেশন ছাড়া ট্রেড এন্ট্রি নেওয়া আর টিকিট ছাড়া স্টেশনে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। দুই ক্ষেত্রেই আমরা চূড়ান্ত ভাগ্যের উপরে নির্ভর করব। আমাদের কোনো আমাদের কোনো আমাদের কোনো নিশ্চয়তাই থাকবে না, কিন্তু আমরা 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 সার্টেন কিছু লক্ষণ দেখে, আমরা কিছু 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 সাইন দেখে আমরা কিছু পূর্বানুমান করতে পারি। তো আমাদের উঠুক, ও যদি উপরে উঠে যায় এক লাফে তো আর বাষট্টি টাকা তেষট্টি টাকা যাবে না, সাড়ে তিরিশ টাকা থেকে যদি ডবল টার্গেট হয় আমরা উপরে বিভিন্ন জায়গায় সেটা ধরার সুযোগ পাবো। আমরা আপাতত ডোরিনে ঢুকছি না, ডোরিন বের হয়ে যাক, উপরে উঠুক, এই ঝামেলা থেকে ডোরিন মুক্ত হোক, এই তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা ঝামেলা থেকে ডোরিন মুক্ত হোক। আর আজকে ডোরিনের তেমন আহামরি ভলিউমও হয়নি, আজকে আহামরি ভলিউমও হয়নি, এটা একটা খারাপ দিক। তার মানে এই মুভটা টিকতে পারবে না। ডোরিনের থেকে বরং এসপিসিএল এর ভলিউম বেশি হয়েছে। ডোরিনের পরে আসেন হচ্ছে বিপিপিএল। বিপিপিএল শেয়ারটা বিপিপিএল শেয়ারটাতেও ভলিউম নাই এবং এই শেয়ারটা মোটামুটি এরকম জায়গাতে গিয়ে বাধাগ্রস্ত হবে। এরও উপরের দিকে মেলাখানি জায়গা আছে, অনেকখানি। হুম এর উপরে অনেকটা দেখেন কতখানি জায়গা আছে, মাথার উপরে অনেকখানি জায়গা, প্রায় তেইশ টাকা চব্বিশ টাকা যদি বিপিপিএল এর টার্গেট হয়। আমি এত তাড়াহুড়া করছি কেন? তাড়াহুড়া করবোই না, আমি ঠান্ডা মাথায় শেয়ার কিনবো। এসপিসিএল এসপিসিএল, এসপিসিএল শেয়ারটাতেও আমাদের সামনে মাথার উপরে অনেকখানি জায়গা আছে। আমি এই জায়গাতে এসপিসিএল কিনবো না। আমি এসপিসিএল এর আজকের ভলিউমটা কিন্তু খারাপ না, আজকে মানে তিনটা পাওয়ারের মধ্যে এসপিসিএল এর ভলিউম আজকে খুব ভালো মোটামুটি, তারপরেও আমরা কিনবো না। এখানে একটা চমৎকার একটা স্পিনিং টপ দিয়ে মার্কেট পড়েছে, এত সহসা এটা পার করে যাবে এটা ভাবেন না, এত সহজ না এই লেভেলগুলো পার করা। একটা লেভেল না ভাঙার পরে সে লেভেল পার করা সহজ না, এখানে সময় নষ্ট করবে কিছুদিন, আমরা এই সময়ের মধ্যে পড়বো না। তারপরে আসেন, তারপরে কি করবো বলেন এবার? এবার Khan brothers, Khan brothers P P P oven নিয়ে বহুত মানুষ পেরেশান, কি হবে ভাই, পড়ে যাচ্ছে, আমরা তো কিনলাম, পড়া শেয়ার কিনলাম। তো আমরা আমরা কিনেছি কোথায়? আমরা কিনেছি শেয়ারটা চৌষট্টি টাকা লেভেলে, সাড়ে চৌষট্টি টাকা লেভেলে। আমাদের স্টপ লস কোথায়? সাতান্ন টাকা আমাদের স্টপ লস। তার মানে আমরা স্টপ লস নেব শেয়ারটাতে ছয় টাকা, ছয় টাকার এগেনস্টে আমাদের প্রফিট হবে হচ্ছে নব্বই টাকা। তাহলে পরে চৌষট্টি থেকে নব্বই মানে পঁচিশ টাকা, ছয় টাকার এগেনস্টে পঁচিশ টাকা, তার মানে তিন ছয় আঠারো, প্রায় one is to one is to four risk reward ratio. তো আমরা একটু ঝুঁকি নিবই, সাতান্ন টাকা নামলে পারে আমরা মুহূর্তের মধ্যে সেটা থেকে বের হয়ে যাব। নামতে দিন, আমরা তো কিনেছি, আমাদের তো আজকে ম্যাচিউর, এত ভয় পেলে হবে? আপনি প্যানিকড হলে পারে যার কাছে খান ব্রাদার্স আছে সেও প্যানিকড হবে। আমাদের আমরা একটা পরিকল্পনা করেছি, পরিকল্পনাতে আমাদের জিততেই হবে এমন না। আমরা তো সবসময় বলি যে আমাদের উইন রেশিও সিক্সটি পার্সেন্ট, আমরা দশবার শেয়ার কিনলে পরে চারবারই ভুল হয়। হোক, এখানে আমার ভুল হলো, এরকম সেট আপ যদি আমি আবার পাই আবার এন্ট্রি দেবো, আবার পাই আবার এন্ট্রি দেবো, যতবার ভুল হবে আমি দমবো না, কারণ এইটা একটা চমৎকার সেট আপ, আমি এই সেট আপে অভ্যস্ত, সুতরাং আমি কেন ভয় পাবো এই সেট আপে? আমার লস আমি যে প্রতিবারই লাভ করবো এরকম গ্যারেন্টিকে আমি কখনো দিই? ট্রেডিংয়ে কোনো গ্যারেন্টি নাই, there is no guarantee in trading. Trading সবসময় ঝুঁকিপূর্ণ, ট্রেডিং সবসময় বিপজ্জনক। ট্রেডিং করা মানে কিছু পরিমাণ টাকা ঝুঁকিতে ফেলা, এই ঝুঁকি নিয়েই তো আমরা ব্যবসা করি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দুটা আমরা দুটাই শেয়ার কিনেছি, একটা হচ্ছে তামিজউদ্দিন টেক্স, তামিজউদ্দিন টেক্স কিনেছি আমরা, আর কিনেছি হচ্ছে মুন্নু ফেব্রিক। মুন্নু ফেব্রিক্স ইউটিউবে অনেক ভিডিও দেওয়া যায় না সরাসরি, ইউটিউবে কিছু রেস্ট্রিকশন আছে। আর ফেসবুকে আমি এইটা মার্কেট চলাকালীন অবস্থাতে দিয়েছিলাম লাইভ যে আমরা কিনছি। তো যাই হোক, তো এই দুইটা শেয়ার আমরা কিনেছি, আমরা আরও এন্ট্রি দিব কিনা, আরও কিছু শেয়ার আছে। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, IT সেক্টরের বেশ কিছু শেয়ার আমাদের নজরে আছে, বিডিকম, আইটিসি, তারপরে জেনিক্সিল, এ ধরনের শেয়ারগুলো আমাদের নজরে আছে। আমি আশা করছি যে IT sector হয়তো সামনে ভালো করবে। বিডিকম, বি বিডি কম, বিডি কম শেয়ারটা ভালো করবে আমি আশা করছি বিডি কম। তবে আমরা এখন এন্ট্রি দেবো না, আমরা বাই হাই সেল হায়ার। বিডি কমের ক্ষেত্রে দেখেন এই তিনটা ক্যান্ডেলের দিকে খেয়াল রাখেন, এই তিনটা ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেলের মধ্যে দেখেন এই এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেল কেউই এই ক্যান্ডেলের গোড়া ব্রেক করতে পারেনি। তার মানে কি, এখানে পুরাপুরি একটা ইনডিসিশন। এই তিনটা ক্যান্ডেল মার্কেট অথচ খারাপ হয়ে গিয়েছে, কিন্তু বিডিকম কোনো অবস্থাতেই পঁচিশ টাকা নব্বই পয়সা নিচে নামতে পারলো না পরপর তিন দিন। তো যাই হোক, ও আরও এখানে কিছুদিন সময় নষ্ট করতে পারে, উঠার আগে একটু নিচের দিকে নেমে একটু ঝামেলা করতে পারে। সব কিছু মিলায় আমরা একটু অপেক্ষা করবো এবং আমরা সেটাকে হাই প্রাইসে কিনবো। এই শেয়ারটার মাথার উপরে অনেকখানি স্পেস আছে ফাঁকা, তো আমাদের হাই প্রাইসে কিনতে আপত্তি না। ধরেন আমি এখানে শেয়ারটা কিনলাম, এখানে সে পনেরো দিন বিশ দিন অপেক্ষা করলো, অন্য অন্য সাইডে গেম হচ্ছে, তখন খারাপ লাগবে। তো আমরা এই কাজটা করবো না, আমরা রানিং অবস্থাতে ধরবো, ঢুকবো, পটাপট গেম করে বাড়ায় যাব। হয় স্টপ লসে হিট করবে, না হলে প্রফিট হবে। ব্যবসা তো এইটাই, তাই না? ব্যবসা তো এইটাই, হয় স্টপ লসে হিট করবে, না হলে টেক প্রফিটে হিট করবে। আমরা বসে থাকার তো ব্যবসা না রানিং মার্কেটে, এমনি মার্কেট বছরে তিন মাস বেশি ব্যবসা হয় না। তারপরে আইটিসি, আইটিসি শেয়ারটা সুন্দর, ওখান থেকে আসছে, একটা বাউন্স করেছে, ভালো একটা ছোটো ক্যান্ডেল দিয়েছে। আমরাও এটাকে হাই প্রাইসে কিনবো, আমরা এখন কিনবো না আইটিসি, আইটিসি বিডিকম আমরা এখন কিনবো না। এমন হতে পারে সে এখানে উঠে এরকম করে ঝামেলা করতে পারে, কারণ আমাদের এখানে রেজিস্ট্যান্স আছে, এই যে এই রেজিস্ট্যান্স আছে। তো এখন আইটিসি দেখা যাচ্ছে এটুকুর মধ্যে ঘোরাফেরা করতে পারে, তো পার হোক। আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে ছয়চল্লিশ টাকা, আমরা আমরা তাহলে বিয়াল্লিশ টাকার পরে কিনবো, খুব দ্রুত ছয় টাকা পাবো। আমরা এখন কিনে অনির্দিষ্টকাল বসে থাকবো কেন আইটিসিতে? যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তো আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি এখানেই। আমার টেকনিক্যাল ট্রেনিংয়ের যে কোর্স, বারবার একই কথাই বলতে হয়, আগামী বারো তারিখে শুরু হবে ইনশাআল্লাহ আমাদের ওরিয়েন্টেশন। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা রেজিস্ট্রেশন করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে রেজিস্ট্রেশন করার জন্য আমার ফোন নাম্বারটা দিচ্ছি, zero one nine two one nine three one one nine five, zero one nine two one nine three one one nine five. এই নাম্বারে ফোন দিয়ে আপনি আমাদের সাথে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমাদের ক্লাস শুরু হবে বারোটা বারো তারিখ থেকে। আর আমি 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 পরামর্শ দিতে পছন্দ করি, যে কোনো পরামর্শের জন্য আমাকে আপনারা ফোন দিতে পারেন। তো thank you জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।